যেহেতু ওনারা আসছেন, দেখছেন, এগুলোর ইয়ে টিয়ে দিয়ে গেছেন। এখন আমাদের যারা ভাড়াটিয়া আছে ওদের তো মনে করেন এই সময় এই সময় বাসাটা পাওয়াটা টাফ। যাদের মনে করেন আত্মীয় স্বজন আছে ওরা আত্মীয় স্বজনের বাসায় গেছে, যাদের নাই তারা এখন মনে করেন আমাদের হাতে পায়ে ধরার অবস্থা যে বাচ্চার পরীক্ষা, আমরা এখন কোথায় কিভাবে যাব, আমাদের যাওয়ার কোনো ইয়ে নাই। ওনারা আমাদেরকে ফ্যাসেস করতেছে যে আপনারা কোনোভাবে ম্যানেজ করেন। পরে আমি ওনাদেরকে বললাম যে আপনারা তো দেখতেছেন, ওনারা বারবার আইসা আমাকে বলতেছে যে আপনি বাসা খালি করেন, এটা যেহেতু পাশের বিল্ডিংটা আপনাদের এদিকে হেলানো, আপনার বাসাটা ঝুঁকিপূর্ণ, সে সুবাদে এতগুলা মানুষের জানমালা নিরাপত্তার সাথে ওনারা বাসা খালি করতে বলতেছে। এখন হুটহাট করে বাসা খালি করা আসলে তো সহজ না, বুঝছেন? যাদের আত্মীয় স্বজন আছে তারা হয়তো যায় কিছুদিনের জন্য আশ্রয় নিতে পারে, কিন্তু এই যে ভাড়াটি আছে এখন ওদেরকে জিজ্ঞেস করলে বুঝতে পারেন আসলে ওরা কি ভোগান্তিতে আছে।
আসলে হঠাৎ করে বিল্ডিংটা ভূমিকম্প হেলে যাওয়াতে মানে মানুষের একটা দুর্ভোগ হয়ে গেছে, কারণ হঠাৎ করে তো আর বাসা পাওয়া যাচ্ছে না। সেজন্য আমরা এখান থেকে চলে যাচ্ছি, অন্য বাসায় যাচ্ছি। আহ, সেজন্য আমাদের কাছে অনেক কষ্ট লাগতেছে, কারণ অনেক দিন এক বাসাতে ছিলাম। আহ, আহ, বাসা এখন আমরা এক তারিখে চলে যাব, ম্যাক্সিমাম খালি হয়ে গেছে, নিচে মনে হয় দুই তিন ভাড়াটা আছে না, দুই তিন ভাড়াটা আছে, আমরা এক তারিখে চলে যাব।
রাজউকের লোক আসছিল যে আইসা আমরা বলে গেছে যে এই মানে আমরা এ- এখানে থাকলে খুব আতঙ্কের মধ্যে থাকতে হবে, তো আপনারা অতি সত্বর আপনারা যে যেখানে পারেন চলে যান, এই কথাটা বলে গেছে রাজউকের লোক।
তো আপনি কি করতেছেন?
আমরা এখন ওই যে আজকে চলে যাচ্ছি, আর যারা আছে তারাও সবাই যে যেখানে পারছে চলে গেছে। এখন কিছু দুই একজন ফ্যামিলি আছে,
তারাও চলে যাবে।
এরাও চলে যাবে।
তো আইসে ঘর দুয়ার সমানে থর থরে কাঁপতাছে। আমরা তো দৌড়ে বাড়ি ছাড়ি না, দুনিয়ার মানুষ নামতাছে, নামছে বাদে ও মানুষ গেছে দৌড়া। এরপর ওই পরের দিন যাইছে না তারা আয়া কইছে আপনারা সবাই মা বোন আছেন, যান গা, আরেকবার হইব, এটা কোনো ইয়া নাই, ফাইটে গেছে গা। সোমবার দিয়ে দেখছি গড়াই লেগেছে, এবার শুনছি জানি।
জি, রাজউক থেকে যা বলছে আর কি, আমাদের আন্টি মানে বাসা বাড়ি বাসাওয়ালার কাছে বলছে যে বাসা চেঞ্জ মানে ছাড়তে হবে আমাদের, এই জন্য আন্টি আমাদের বলছে, তো আমরা এখন বাসাটা ছেড়ে দিচ্ছি। যা সরকারিভাবে বলছে, যেহেতু আমাদের ভালোর জন্যই বলছে, এই জন্যই আমরা আমাদের জন্যই আমরা বাসাটা ছেড়ে দিচ্ছি নিজেদের জন্য।
আমরা তো এখন সমস্যায় আছি বুঝছেন, বাসা খুঁজতেছি কিন্তু কোথাও বাসা পাচ্ছি না। কিন্তু আমরা জব করি, দিনের বেলা সারাদিন বাইরে থাকি, রাতের বেলা একটু ঘুমাই শুধু, আর কোনো কিছু না। আমাদের নিয়ে লাইফ রিস্ক আমাদের কারো কাছে নাই, আল্লাহর হাতে ছেড়ে দিচ্ছি। যেটা আমাদের জন্য আপনারা মানবতার দিক থেকে একটু তাকান প্লিজ ভাইয়া, ঠিক আছে?
আমরা হেলে পড়া ভবনের তথ্য পেয়েছি, ইনসিডেন্ট হয়েছে মোট তিনটা, যে একটা ভবন অন্য ভবনের দিকে হেলে গেছে। তাহলে মোট ভবন সংখ্যা আসলে যদি আমরা চিন্তা করি যে এই মুহূর্তে নিরাপদ না, যেহেতু একটা ভবন অন্য ভবনের দিকে হেলে আছে, পার্শ্ববর্তী ভবনটাও বলতে পারবো না যে এটা নিরাপদ আছে। সেক্ষেত্রে ছয়টা ভবনকে আমরা আইডেন্টিফাই করে তাদেরকে নোটিফাই করেছি, আপনারা বুয়েট অথবা এইচবিআরআই থেকে ডিটেল ইঞ্জিনিয়ারিং অ্যাসেসমেন্ট করবেন। মিন টাইমে যখন পর্যন্ত আমরা ওই রিপোর্টগুলো না পাবো, রিকমেন্ডেশনসগুলোতে ভবনগুলো সেফ না বলা থাকবে, সেই পর্যন্ত ভবনটা ব্যবহার করা যাবে না। তো আজকে এসে আমরা যেটা দেখতে পাচ্ছি, অনেকেই ভবনগুলো খালি করছেন। ভবন মালিক, ভবনে যে বসবাসরত যারা ছিলেন ভবনগুলো খালি করছেন, আমাদের ইনস্ট্রাকশনগুলো তারা ফলো করে যাচ্ছেন। বিষয়গুলো আমরা এখানকার জেলা প্রশাসক অফিসেও কিছুটা ইনফর্ম করেছি, স্থানীয় সরকার মন্ত্রণালয়, আমাদের সিটি কর্পোরেশন আছে, তাদেরকেও আমরা জানিয়েছি। আমরা পরবর্তীতে কার্যক্রমগুলো গ্রহণ করছি। আর
বিল্ডিং হয়েছে, আমরা এ পর্যন্ত তিনটা বিল্ডিং দেখেছি এবং তিনটা বিল্ডিংয়ের ক্ষতিগ্রস্ত ধরন প্রায় সেম। এটা আমাদের যেটা আপাত দৃষ্টিতে মনে হয়েছে, আমাদের এক্সপিরিয়েন্স অনুযায়ী মনে হয়েছে যে সেটা হলো সয়েল সেটেলমেন্টের জন্য এটা হয়েছে এবং এটা টিল্টিং হয়ে গেছে। এটা ভিতরে কোনো স্ট্রাকচারাল ক্র্যাক আমরা দেখিনি, যেটা কলাম কিংবা বিমের সমস্যা হলে হয়। এটা হয়েছে ফাউন্ডেশন অপ্রতুলতার জন্য এটা হয়েছে। কারণ এখানে আমি আরেকটা একটা বিল্ডিং শুধু শুনতে পেয়েছি এখানে বল্লি পাইলিং করেছে, অথচ এখানে আমার আমাদের জানা মতে এটা জায়গাটা ছিল ডিস এরিয়া, ফিলিং করে করেছে, যার ফলে এটা পাইল দিতে হতো, অনেক গভীরে পাইল দিতে হতো, যেটা আসলে করা হয়নি। এটা বল্লি পাইলের উপর স্থাপনা করে, তার ফলে এই বল্লি পাইলের নিচে যে লেয়ারটা আছে সেই লেয়ারটা সেটেল করেই টিল্টিং হয়ে গেছে, মানে টোটালটাই হোল স্ট্রাকচারটা সেটেল করে গেছে। একটা কাত হয়ে যেখানে দুর্বল পেয়েছে, লোড বেশি পেয়েছে, সেই অংশটাই কাত হয়ে গেছে এবং সেটা অলরেডি মেজারমেন্ট আমরা করছি থিওডোলাইট দিয়ে। এটা আমরা রিপোর্টের মধ্যে মাধ্যমে আমরা জানিয়ে দেবো রাজউককে যে কতটুকু সেটেল হয়েছে, কি হয়েছে এবং কি ব্যবস্থা নেওয়া যায়। আমাদের পক্ষ, আইবির পক্ষ থেকে, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের পক্ষ থেকে একটা রিপোর্ট দিয়ে রাজউককে আমরা সহযোগিতা করব।
ওদেরকে ফিরাই দিছি, দেওয়ার পরে আমার হাত।
নাম নাম।